আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। সেটা হলো যে ইনভার্টার এসির সার্কিট নষ্ট হলে কি করব। দেখেন, ইনভার্টার এসি বের হওয়ার পর থেকে মানুষের মধ্যে জল্পনা কল্পনা তৈরি হয়ে গেছে। গ্রাহক বলতেছে বিদ্যুৎ সাশ্রয় হয়, এটা কিনবো, কোন কোম্পানির কিনবো, কোনটা কিনলে ভালো হবে, পরামর্শ চায়। আপনাদের কাছেও চাবে, আমার কাছে তো চাই। তো ইনভার্টার টেকনোলজি নতুন আসছে, বিদ্যুৎ সাশ্রয়ী ডিভাইস। প্রথমেই জানতে হবে ইনভার্টার অর্থ কি। ইনভার্টার অর্থ হচ্ছে মেরু বদলকরণ। যে আবার বলছে স্যার মেরু বদল কি? দিক পরিবর্তন, রাশি পরিবর্তন। দিকটা কি? দিক হচ্ছে এই যে আমরা বিদ্যুৎ ব্যবহার করতেছি, আমরা কয় ধরনের বিদ্যুৎ ব্যবহার করি? দুই ধরনের, একটা এসি বিদ্যুৎ, একটা হলো ডিসি বিদ্যুৎ। কিন্তু এসি বিদ্যুৎকে কাজে লাগায় আমরা ডিসি বিদ্যুৎ তৈরি করি, কিন্তু মাধ্যমটা কি? মাধ্যমটা হইলো ইনভার্টার। এই ইনভার্টারটাই কি করে আমাদেরকে মডিফাই করে, মেরু বদলকরণ। ইনভার্টার এসির কাজ হচ্ছে মেরু বদলকরণ। তো মেরু বদল করে যখন এসি গ্রহণ করে, ডিসি সাপ্লাই দেয়, আউটপুট করে, তাহলে তার লোডটা কি? তার লোড ফাংশনটা হলো কি? ডিসি। তাহলে আমাদের এখানে আমরা যে কম্প্রেসার কথা বলছি বা যে এসির কথা বলছি, এটা কি? ডিসি। তো এই ইনভার্টার সার্কিটের মধ্যে দুইটা সার্কিট থাকে, একটা ইনডোরের মধ্যে থাকে আর একটা আউটডোরের মধ্যে থাকে। তো ইনডোরের মধ্যে যে এসিটা থাকে, একটা হলো ইনডোর সার্কিট, আর একটা হলো আউটডোর আউটডোর সার্কিট। দুইটা সার্কিট কিন্তু থাকে। তা ইনডোর সার্কিটটা হলো এসি কন্ট্রোলার, আউটডোর সার্কিট হলো ডিসি কন্ট্রোলার। অর্থাৎ এই ইনডোর থেকে ইনডোরের যে এসি কারেন্টটা বা ভোল্টেজটা, সে কি করে? ইনপুট করে ডিসি সার্কিটে পাঠায়, মানে ইনভার্টারকে পাঠায়। এটা তো এসি সার্কিট, কিন্তু আউটডোরে যেটা লাগানো আছে সেটা হলো ইনভার্টার সার্কিট। তো ইনভার্টার সার্কিটে আমরা কি করি? এসি ভোল্টে আউটপুট করি। তো এসি ভোল্ট যখন এখানে আউটপুট করি, তখন সে কি করে? আমাদেরকে সাপ্লাই দেয় হলো ডিসি আউটপুট, ডিসি দুইশো বিশ বা দুইশো চল্লিশ ভোল্ট সে সাপ্লাই দেয়। এখন এই চল্লিশ ভোল্টটাই হয় কি লোড, কি লোড? এসির কম্প্রেসর, ফ্রিজের কম্প্রেসর, হতে পারে দেড় টন, হতে পারে দুই টন ইত্যাদি।
তো এখানে আমাদের লাভ কি? আমাদের লাভ হলো এমন একটা ডিভাইস তৈরি হয়েছে, এই ডিভাইসের সাহায্যে বিদ্যুতের সাশ্রয় করা। বিদ্যুৎ সাশ্রয় মানে কি? বিদ্যুৎ বিল কমানো। তো আমাদের এই inverter A C non inverter A C থেকে দামের তুলনায় কিন্তু অনেক বেশি, বিশ হাজার টাকা বেশি কমপক্ষে। কথা বুঝতে পারছেন? তো বেশি টাকা দিয়ে যখন ইনভার্টার এসি কিনবেন অবশ্য লাভ থাকা প্রয়োজন। তো লাভের কিছু অংশ এখানে কত পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী হয় এটারও কিন্তু একটা হিসাব আছে, ক্যালকুলেশন আছে। সংক্ষিপ্ত আকারে বলে দিই, যেসব এসি দীর্ঘক্ষণ চলে ওইখানে ইনভার্টার এসি প্রযোজ্য, আর যেইখানে এসি দীর্ঘক্ষণ চলে না, তুমি কথা বলো ওখানে আসো, যেখানে এসি দীর্ঘক্ষণ চলে না ওইখানে নন ইনভার্টার এসি ভালো। আপনি সারাদিনে কয়টা, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে মানুষ কর্মব্যস্ত কয় ঘন্টা থাকে? আঠারো ঘন্টা, ষোলো ঘন্টা। তা আমি এসি চালাইলেন তিন ঘন্টা চার ঘন্টা, তিন ঘন্টা চার ঘন্টা কি বিদ্যুৎ সাশ্রয় করবেন? এর জন্য ওখানে নন ইনভার্টার প্রযোজ্য। আর যেখানে অফিস এসি চলে কন্টিনিউ ষোলো ঘন্টা, যতক্ষণ খোলা থাকে আটটা পাঁচটা, ওখানে ব্যবহার করেন, কিছুটা সাশ্রয় হবে। তো আমরা সাশ্রয়ের দিকে যাব না, আমরা মেরামতের কৌশল নিয়ে আলোচনা করব। তবে ইনভার্টার এসির বিভিন্ন কোম্পানি বাংলাদেশে বের করছে, ওয়ালটনের আছে, সিঙ্গারের আছে, এলজির আছে, গ্রির আছে, আরো অন্যান্য কোম্পানির আছে। তার মধ্যে কিছু কোম্পানি সার্ভিস ভালো দেয়, যারা ইনভার্টার সার্কিটগুলো নষ্ট হলে সমাধান করে দেয় নির্দিষ্ট একটা ওয়ারেন্টির ভিতরে। কিছু কোম্পানি আছে ওগুলার মা বাপ খুঁজে পাওয়া যায় না, কিন্তু মাল টিকসই হইলেও মেরামত নিয়ে একটা ঝামেলায় পড়তে হয়। তো ইনভার্টার এসির অনেক শুধু অনেক ক্ষেত্রে প্রোগ্রাম চলে যায়। তো প্রোগ্রামগুলো যখন চলে যায়, সে প্রোগ্রামগুলো সাধারণ টেকনিশিয়ানরা কি দিতে পারে? দিতে পারে না। ওই প্রোগ্রাম বা বা সফটওয়্যারের প্রোগ্রামগুলো থাকে কোম্পানির কাছে, তো কোম্পানির লোকরা এসে মেরামত করে দেয়। তো সেই ক্ষেত্রে মেরামতের বিষয়টা হলো, যদি ওয়ারেন্টি থাকে কোম্পানি দেখে, ওয়ারেন্টির বাইরে যখন চলে যায় তখন গ্রাহক দিশেহারা হয়ে যায়। তো দিশেহারা হয়ে গেলে যখন মেরামত করা সম্ভব হচ্ছে না, তার বিকল্প হিসাবে এখন কিন্তু বাজারে ইউনিভার্সাল ইনভার্টার সার্কিট বের হয়েছে। মোটামুটি দাম আছে ভালো, ঠিক আছে, দামটা আলোচনা নাই করলাম। তবে আমরা আপনাদেরকে এর বিকল্প পদ্ধতি হিসাবে যদি সার্কিট নষ্ট হয় বা মেরামত করার অযোগ্য হয় বা মেরামত করতে পারলেন না, সেক্ষেত্রে এসিটাকে তো নষ্ট করা যাবে না, চালু করতে হবে। তো ইনভার্টার সার্কিটেরও যেমন দাম, ইনভার্টার ডিসি কম্প্রেসারটারও কিন্তু দাম বেশি অন্যান্য কম্প্রেসারের তুলনায়। তো আমরা আপনাদেরকে ডিসি সার্কিট বা ইনভার্টার সার্কিট সংযোগ করে একটা কম্প্রেসারের পূর্ণাঙ্গ সার্কিট এখানে তৈরি করছি দেখানোর জন্য, যে আপনারা তো দেখবেন, করবেন, এবং যারা গ্রাহক আছেন তারাও নিশ্চিন্তে ইনভার্টার এসি থেকে ভয় থেকে দূরে সরে যাবেন, কারণ ইনভার্টার এসি আপনি কিনতে পারেন, সার্কিট বাইরে পাওয়া যায় এবং লাগাইলে ভালো চলে। তবে এটার কিন্তু একটু রেগুলেশন করতে হয়, একটু মেনটেন্যান্স করতে হবে, টুইন করে নিতে হবে। ঠান্ডার হেরফের একটু উনিশ বিশ হইতে পারে, সেক্ষেত্রে গ্রাহককে কিন্তু বোঝাইতে হবে। তো আমরা এখানে একটা ইনভার্টার এসি সেট আপ করছি কম্প্রেসার দিয়ে। এই ইনভার্টার সার্কিট আপনাদেরকে দেখানো হয়েছে, কানেকশনও শেখানো হয়েছে। যেহেতু আমাদের রিভিউ ক্লাস, আজকে আমাদের ক্লাস শেষ হচ্ছে, এখন এটা নিয়ে সবার মনে একটা ভয় কাজ করছে যে ইনভার্টার সার্কিট নষ্ট হলে আমরা কিভাবে মেরামত করব, কিভাবে লাগাবো। এই জন্য পুনরায় আমরা আবার এটাকে সেট আপ দিছি। তে আমরা এটাকে এখন চালাবো, চারজন চারজন করে আসতে হবে। আসলে আমরা সবাইরে দেখায় দেব যে ইনভার্টার এসির সংযোগ কোনটা কি আমরা দেখাচ্ছি। তো সামনে থেকে চারজন তোমরা চলে আসো, চারজন বা পাঁচজন এখানে চলে আসো। হ্যাঁ, কেউ শৃঙ্খলা করবে না, একদম আমরা সবাই দেখাবো। লাইন লাইন দাও তো, এসির লাইন দাও, কথা বলবো না। হ্যাঁ, এসির লাইনটা চালু করে দাও এখানে। হ্যাঁ দিছ, এই দেখো আমরা লাইন দেওয়ার সাথে সাথে ইনডোর কে ইনপুটের চালু হয়ে গেছে।
চালু হয়েছে
এটা হলো এসি কি এসি কন্ট্রোলার, এই এইটা হলো ইনভার্টার সার্কিট, এগুলো হলো কন্ডেন্সার, ঠিক আছে?
সার্কিট।
এটাই কিন্তু কনভার্ট করতেছে, এটাই হলো ইনভার্টার সার্কিট, আর হলো এসি কন্ট্রোলার। এখান থেকে দেখো তিনটা তার চলে গেছে কম্প্রেসারে, ডিসি কম্প্রেসারে দুশো চল্লিশ ভোল্ট। কম্প্রেসারটা একটু পরে চালু হবে, আমরা একটু ওয়েটিং এ থাকি। এখন কিন্তু আমাদের কম্প্রেসারটা চালু হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এটা কি প্যানাসোনিক ডিসি কম্প্রেসার, রিমোট আছে এবং রিমোট ছাড়া এটা দাও কিন্তু তুমি অপশনগুলো দেওয়া আছে। দেখো মোড ফাংশন দেওয়া আছে, টেম্পারেচার দেওয়া আছে, সুইং দেওয়া আছে, সবকিছু এর মধ্যে দেওয়া আছে। দেখো এই যে ইনপুট ঢুকলো কই দিয়া, এই যে নিউট্রাল ফেজ ঢুকলো, আর এখান থেকে এই সার্কিটের মধ্যে চলে আসলো এক তার, এই যে এক তার ফেজ নিউট্রাল আসলো, ফেজ নিউট্রাল, এখান থেকে প্লাস মাইনাস চলে গেল, তিন তার কম্প্রেসারে বাইর হয়ে চলে গেল। এখন চাপ দিয়া ধরো, এই দেখো কম্প্রেসার চালু হচ্ছে, ঠিক আছে? ছাড়ো, ওটা ছাড়ো, এই তো, এই যে দেখতে পাচ্ছ হয়েছে? আচ্ছা ঠিক আছে, যাও তোমরা চারজন যাও। হ্যাঁ ওকে। এখন দেখো আমরা কিন্তু ইনভার্টার এসি দিয়ে কম্প্রেসার চালাচ্ছি, ডিসি কম্প্রেসার চালাচ্ছি। এটা কি ইনডোরে ব্লোয়ার ফ্যান মোটর, এটা কি এসি কন্ট্রোলার, এটা কি ইনভার্টার সার্কিট। নিউট্রাল ফেজ কই দিয়ে আসছে দেখতে পারছো? এই তিন তার কোথায় গেছে? কম্প্রেসারও। কম্প্রেসারে কি লেখা আছে এখানে দেখছো ওই পাশে? হ্যাঁ দেখো কি লেখা আছে, কি লেখা আছে তো?
ডিসি দুইশো কত ভোল্ট? চল্লিশ ভোল্ট। সাকশনটা বের হচ্ছে, ডিসচার্জটা বাতাস। হ্যাঁ, এটা স্যার, এটা স্যার, স্যার দেখছো? তাহলে এটা কি এসি মোটর, আর এটা হলো কি ডিসি মোটর। এটা ইনডোরে ব্লোয়ার ফ্যান মোটর। এটা কিন্তু রিমোটের মধ্যে সব অপশন এখানে দেওয়া আছে, আলাদা রিমোটও আছে, সেন্সর আছে। ঠিক আছে, তোমরা চারজন যাও। সবখানে বলেন তো কোনটা কি সার্কিট, বলেন কোনটা কি সার্কিট, কোনটা কি? হ্যাঁ, হাতে ধরবেন, এটা দিয়ে দেন, কোনটা কি সার্কিট?
এটা এসি ইনডোর সার্কিট, এটা outdoor DC.
হ্যাঁ, Outdoor DC circuit. আচ্ছা, এই মোটরটা কি?
মোটরটা AC AC motor.
AC motor. Capacitor লাগাইছি না, দেখতে পাচ্ছেন?
জি, ক্যাপাসিটি জি।
আচ্ছা, তারপরে এটা কিন্তু ডিসপ্লে, এর মধ্যে কিন্তু সব লেখা আছে। এখন ধরে দেখেন তো কম্পিউটার চলতেছে কিনা। এখানে ধরো কেন সারা চলে?
জি চলে।
তাহলে নিঃসন্দেহে সার্কিট চেঞ্জ করলে আমরা করতে পারবো কাজ একদম ইজিলি ভাবে, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা যাও। হুম হুম। এই যে আমরা বলি বিদ্যুৎ সাশ্রয় করে, কত এম্পিয়ার কারেন্ট নিচ্ছে? কম বেশি কিন্তু চলতেছে, চলতেছে না? পয়েন্ট পয়েন্ট মানে একের কম নিচ্ছে, লোড নাই। এই যে লোড আছে, এখন লোড নাই, তাহলে কারেন্ট কত নিচ্ছে? কম নিচ্ছে না? তাহলে বিদ্যুৎ সাশ্রয় কি হচ্ছে না? বিদ্যুতের অবস্থা কম হচ্ছে না? এখানে সার্কিট কয়টা আছে? এটা হলো এসি কন্ট্রোলার আর এটা হলো ইনভার্টার সার্কিট। এই যে পাওয়ার ট্রান্সফরমার গেছে, ইউনিভার্সাল সার্কিট। আর এটা কি মোটর? এটা এটা কি মোটর? A C motor. Capacitor লাগানো হয়েছে, দেখছেন না? ফেজ করতে দিছি। এখানে ইনপুট আউটপুট কয়টা রিলে ব্যবহার করেছে?
দুইটা।
দুইটা রিলে ব্যবহার করেছে, মনে থাকবে? ফেজ নিউট্রাল কোন দিয়ে ঢুকছে?
ফেজ নিউট্রাল হচ্ছে আপনার
এই যে ফেজ, এই যে নিউট্রাল, এই যে নিউট্রাল সার্কিটে ঢুকলো, এই যে ফেজ সার্কিটে ঢুকলো, প্লাস মাইনাস, এখান থেকে ইনভার্টার হয়ে ডিসি হয়ে কম প্রেসারে চলে গেল। তাহলে না সার্কিট নষ্ট হলে আমরা লাগাইতে পারবো। ঠিক আছে, ভেরি গুড, চলে যাও। এটা আমরা এখানে কি প্রজেক্ট করছি? ইনভার্টার সার্কিটের একটা প্রজেক্ট করছি, তাই না? প্রজেক্টটা কি আমরা দেখাইছি? একটা ডিসি কম্প্রেসার, একটা এসি ফ্যান, আর এখানে সার্কিট হিসেবে ব্যবহার হয়েছে কি এসি কন্ট্রোলার সার্কিট। এসি থেকে আসলো কি ইনভার্টার সার্কিটে, ইনভার্টার থেকে বের হয়ে কোথায় চলে গেল? ডিসি আউটপুটে চলে গেল। বুঝতে পারছি? আচ্ছা, কানেকশন করতে পারবো তো? হ্যাঁ, একদম ইজিলি। এটার মধ্যে কিন্তু সব ফাংশন দেওয়া আছে, বুঝতে পারছি? খুব সহজে গেছে না? আচ্ছা আচ্ছা, একদম পানি মতো সোজা, আর তো কোনো ভয়ের কারণ নাই যে ইনভার্টার সার্কিট নষ্ট হলে কি করব, লাগাতে পারবো?
একদম ইজি পানি।
আচ্ছা ইনশাল্লাহ। তাহলে আপনারা আসেন। আর আমাদের প্রজেক্টের মধ্যে কি কি আছে, কি কি আছে সুমন সাহেব? এই প্রজেক্টের মধ্যে কি কি আছে? এটা তো একটা প্রজেক্ট মানে সার্কিট, কি কি আছে মধ্যে কোন?
ফ্যান আছে,
হ্যাঁ
প্যানেল ডিসপ্লে আছে স্যার, এসি সার্কিট, ডিসি সার্কিট আছে।
হ্যাঁ হ্যাঁ ডিসি সার্কিট মানে ইনভার্টার সার্কিট বলতে হবে, ইনভার্টার সার্কিট। আর এটা কম প্রেসার, কি কম প্রেসার? কি কম প্রেসার? এসি না ডিসি? DC compressor. কোথায় লেখা আছে দাও তো? হ্যাঁ, এখানে কত কত ভোল্ট কম্প্রেসার লেখা আছে দেখো তো, পাচ্ছ না? দুশো চল্লিশ ভোল্ট, দেখছো? DC compressor. তাহলে এটা এসি কন্ট্রোলার, এটা হলো ইনভার্টার সার্কিট, এটা হলো কি প্যানেল ডিসপ্লে। এখান থেকে আমরা রিমোট ছাড়া এটার মধ্যে সব কাজ করতে পারবো। দেখা লেখা সুন্দর করে লাগাইতে পারবো না? তুমি বুঝতে পারছো? তাহলে এই প্রজেক্ট তৈরি করা খুব সহজ, কিন্তু দাম বেশি সার্কিটের। তাহলে আমরা সার্কিট নষ্ট হলে সহজে মেরামত করতে পারবো, মানে সমাধান করতে পারবো তো, নতুন একটা লাগাইতে পারবো কিনা? ঠিক আছে। আচ্ছা, তাহলে পরের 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 ব্যাচ চলে আসেন, পরের ব্যাচ পেছন থেকে। আচ্ছা, আমাদের এই যে এখানে একটা সার্কিট ফিটিং করছি আমরা, এটা কি circuit?
Universal
universal circuit. কি circuit? Universal Inverter circuit.
inverter.
আচ্ছা, এখানে ইনভার্টার সার্কিট কোনটা আর এসি কন্ট্রোলার কোনটা?
Sir
হ্যাঁ, এসি কন্ট্রোলার কোনটা আর ইনভার্টার সার্কিট কোনটা?
sir inverter
হ্যাঁ, এটা inverter. হ্যাঁ, এই যে লেখা আছে এসি কন্ট্রোলার, এই যে সুন্দর করে লেখা আছে।
A C control inverter
আর এটা হলো inverter. কিভাবে আসলো? এই যে দেখো ফেজ নিউট্রাল দুইটা এখানে আসলো, আর এখান থেকে প্লাস মাইনাস হয়ে এই সার্কিটে আসলো। সার্কিট থেকে সাপ্লাই কোথায় চলে গেল?
compressor
কম্প্রেসারে চলে গেল। এইটা দিয়ে কিন্তু আমরা সব কিছু করতে পারবো, রিমোট দিয়েও করতে পারবো। তাহলে আমাদের এই ইনভার্টার এসির মধ্যে ইনডোরের যে মোটর থাকে, এটা কি মোটর থাকে?
D C motor
AC motor থাকে, এটা এসি মোটর ইনডোরের।
indoor A C
হ্যাঁ, আর আউটডোরে যেটা থাকে DC motor.
D C.
Motor কি চলতেছে এখন?
G sir,
হ্যাঁ, চাপ দিয়ে ধরলে অ্যাম্পিয়ার বাড়ে, এই যে চলতেছে না?
চলতেছে এম্পিয়ার বাড়তেছে।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমরা কি বিদ্যুৎ সাশ্রয় পাচ্ছি প্রজেক্টে?
জি স্যার,
খালি যদি একটা দেড় টন কম্প্রেসার চালাইতাম তাহলে কত চার এম্পিয়ার কারেন্ট খাইতো কমপক্ষে।
খাইতো
আর এখন কত খাচ্ছে? পয়েন্ট এইট ওয়ান, এক এম্পিয়ার কারেন্ট খাচ্ছে।
এক এক এম্পিয়ার কম।
তাহলে কম খাচ্ছে না? বুঝতে পারছি। তাহলে ইনভার্টার সার্কিট সংযোগ করতে পারবো? হ্যাঁ, কথা বলবেন না আপনারা। ইনভার্টার সার্কিট সংযোগ করতে পারবো?
জি স্যার।
খুব সহজে পারবো। তো দর্শক, আমরা একটা প্রজেক্ট তৈরি করছি। এই যে ইনভার্টার এসির সার্কিট নিয়ে অনেক জল্পনা কল্পনা, অনেক গ্রাহকরা এসি কিনতে যায় বিভ্রান্তে পড়েন যে ইনভার্টার কিনবো না নন ইনভার্টার কিনবো। তো আসলে কিন্তু এর বিকল্প সার্কিট বাজারে বের হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে ইনভার্টার এসি কিনতে পারেন এবং বাজারে এর সার্কিট পাওয়া যায় এবং সার্কিট লাগাইলেও এসি গুলো ভালো চলে। তার প্রমাণ দেখেন, আমরা এখানে একটা ইনভার্টার সার্কিটের প্রজেক্ট তৈরি করলাম এবং এম্পিয়ার অনেক কম নিচ্ছে।
তারপরে লোডে দিলেও এটা একইভাবে কাজ করবে। তবে যারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন বা নতুন যারা টেকনিশিয়ান আছেন, যারা ইনভার্টার সার্কিট কানেকশন শিখবেন, তারা কানেকশনটা ভালো করে দেখে নেবেন। আমরা কিন্তু সমস্ত কানেকশনটা দেখা দিচ্ছি সার্কিটের মধ্যে, এইভাবে কানেকশন করবেন। যদি মোটর কানেকশন টার্মিনাল উল্টা পাল্টা হয় তাতে কোনো সমস্যা নাই, মোটর উল্টা ঘুরতে পারে, কানেকশন টার্মিনাল চেঞ্জ করে দিবেন, আবার সুন্দরভাবে রানিং ডান দিকে ঘুরে যাবে, সোজা দিকে ঘুরবে, বাম দিকে সোজা দিকে না ঘুরলে কিন্তু পাম্পিং হবে না, ঠিক আছে? এখানে পিন উল্টা পাল্টা হলে চেঞ্জ করে দিবেন, সব ঠিক হয়ে যাবে। আর যদি কালার কালার থাকে, কালার কালারে একই ব্যান্ডেড থাকে, তাহলে একই ব্যান্ডেড দিয়ে দিবেন, তাহলে আর কোনো উল্টা সেটা হবে না। তো দূর থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি কিন্তু আসলে অনেক শিক্ষণীয় বিষয়। হ্যাঁ, এটি কিন্তু আসলে অনেক শিক্ষণীয় বিষয়, কারণ ইনভার্টার সার্কিটের কানেকশন করে কম্প্রেসর দিয়ে চালানো, এটা এই যুগে খুবই শিক্ষণীয় বিষয়। আপনারা সবাই ভালো করে দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের দুইটি ইউটিউব চ্যানেল আছে, Practical Technical Training Centre এবং প্র্যাকটিক্যাল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট। আসসালামু আলাইকুম।